এক আপু আমাকে, ইউটিউবের আপু বললেন আমাকে, হাড়িতে ভাত নাই, এজন্য নাকি আমার মুখের রসও নেই। আমি ওনার ভালোর জন্য একটা কথা বললাম, উনি উল্টা আমায় এই কথা বলল। হ্যাঁ, এই কথার বিনিময়ে তো উনি আমাকে প্রশ্ন করতে পারতো যে কেন আপু এই কথা বললে বা কেন, এরকম তো শর্টকাট একটা উত্তর দিত। উনি কি বলে, হাড়িতে ভাত নেই। এভাবে মানুষ মানুষকে কথা বলে, হাড়িতে ভাত নাই আছে মানে তুমি কেমনে জানো, তুমি কি আমার পরিবারে থাকো? আসসালামু আলাইকুম, welcome to Rujir Cooking Blog থেকে। তো আমি রুজি আসছি আজকে আপনাদের সাথে নতুন আর একটা টিপস নিয়ে। তো আজকে টিপস হচ্ছে ঈদ বাজার বা ঈদে কি কি কিনলাম। তো অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, দেখবেন আর শুনবেন আপু কি বললো আমাকে। তো ইউটিউবের এক আপু, উনি নতুন, একদম নতুন, দশটা না বারোটা সাবস্ক্রাইব। তো আমিও ওনার ফ্রেন্ড হয়েছি, ওনাকে আমি সাবস্ক্রাইব দিয়েছি এবং ওনাকে আমি প্রতিদিনই মানে ওনার ভিডিও দেখি, পাশে থাকি। তো তারপর উনি একটা মিথ্যা কন্টেন্ট বানিয়েছেন। বড় বড় ইউটিউবার যারা আছেন তারা যদি মিথ্যা কন্টেন্ট বানায় তাহলে এগুলাকে বলা হয় প্রাঙ্ক ভিডিও, বা তাদের চ্যানেলে এতটা মানে এই যে মিথ্যা কন্টেন্টের জন্য কোনো চাপ আসে না। কিন্তু আমাদের নতুন চ্যানেল, ছোট চ্যানেল, এখানে মিথ্যা কন্টেন্ট বানাইলে বা টাইটেল মিথ্যা দিয়ে এক ধরনের টাইটেল অন্য ধরনের কথাবার্তা এরকম হইলে স্পাম্পে পড়ে যায়। তো ওনার ভালোর জন্যই আমি ওনাকে ছোট্ট একটা কথা বলেছি যে তো কমেন্ট লেখবো আমার ভালো লাগতেছে না, শুধু আমি উনা উনাকে তো আমি ফ্রেন্ড বানিয়েছি বা কমেন্ট করি প্রতিদিন, ওনাকে আমি কমেন্ট করি, ওনার ভিডিও দেখি। তো ওনাকে আমি বললাম এই মানে আপু পাগল হয়ে গেছো নাকি, মানে এটাই বুঝাইতে চাইছে মিথ্যা কন্টেন্ট বানিয়েছো কেন। তো এই কথা বলাতে উনি আমাকে বলে হাড়িতে ভাত নাই, হাড়িতে ভাত নাই। আপু আপনি কি আমার বাসায় থাকেন? হাড়িতে ভাত নেই, হাড়িতে ভাত আছে কি নেই? তো যদি নাও থাকে তবু মানুষকে এইভাবে কথা বলে না। হ্যাঁ, যার হাড়িতে ভাত আছে ওনাকেও আল্লাহ সৃষ্টি করেছে, আর যার হাড়িতে নাই ওনাকেও আল্লাহ সৃষ্টি করেছে। তো এটা নিয়ে আপনি বলার কি? আমাকে বললে আমার মুখের বাসায় রস নেই, আপনার মুখের বাসার এত রস, এইটা আপনার ব্যবহার। হ্যাঁ, এই ব্যবহার আপনার। তো আপনি আপুকে বলছি, ইউটিউবের এই আপুকে বলছি যে আমি আপনার ফ্রেন্ড হয়ে আপনার পাশে থাকছি, কিন্তু আপনি আমার ফ্রেন্ড না হয়ে আমার মানে আমার শত্রু হয়েও আমার ভিডিওটি প্রতিদিন দেখবেন, আমার ভিডিওগুলো প্রতিদিন দেখবেন আর দেখবেন আমার হাড়িতে ভাত আছে কি না। প্রতিদিনের ভিডিও দেখলে বুঝতে পারবেন। মানে আশা করি এর চেয়ে বেশি কিছু বলা লাগবে না। অবশ্য বুঝতে পারছেন যে প্রতিদিনের ভিডিও দেখলে দেখতে পারবেন আমি হাঁড়িতে ভাত বসাই নাকি বালুক বসাই, আর কি রান্না করি কি না করি, হ্যাঁ আমার বাচ্চাদেরকে কি খাওয়াই কি না খাওয়াই। তো কোনো মানুষের সম্পর্কে না জানিয়ে এইভাবে কথা বলা ঠিক না। আমি আপনাকে বলেছি যে আপু পাগল হয়ে গেছো নাকি, তো পাগল হয়ে গেছো নাকি আপনি তো কমেন্টও বলতে পারতে কেন? তাহলে তো আমি ছোট্ট করে বলতাম যে মিথ্যা কন্টেন্ট বানিও না, স্পাম্পে পড়বে। তো আপনি এইরকম না বলে কি বললেন, হাঁড়িতে ভাত নেই। ও বাবা, আপনার হাঁড়িতে এত ভাত, হাঁড়িতে যদি এত ভাত তাহলে আপনি ইউটিউবে আসছেন কেন? হ্যাঁ, আর না হয় ইউটিউবে শখ করে আসে, অনেকেই শখ করে আসে। আমি শখ করে আসছি এমন না, আমি কিছুটা শখ করে আসছি আর কিছুটা মানে প্রয়োজনে আসছি, যাতে আমি নিজে সফল হতে পারি, নিজের পায়ে দাঁড়াতে পারি, এই জন্য। কিন্তু এমন না যে আমার হাড়িতে ভাত নেই। আপনি কি জানেন আমি ইউটিউবে আসাতে আমার পরিবারের সবার নিষেধ আছে, কেউ এগুলোতে সাপোর্ট করে না, কিন্তু আমি ওদেরকে কোনো মতে মানাইছি যে আমি ফেস দেব না, শুধু আমি কি করি না করি এগুলো হালকা হালকা আমি দেব, এতে যদি আমাকে কেউ সাপোর্ট করে কোনো দিন যদি আমি সফল হতে পারি, এই আশায় ইউটিউবে আসছি আমার পার্সোনালি সফলতার জন্য। হাড়িতে ভাত নেই, হ্যাঁ আপনার হাড়িতে এত ভাত আছে, তাইলে আপনি কেন আসছেন ইউটিউবে? আর শোনো, আপনার শরীর স্বাস্থ্য দেখলে বোঝা যায় যে আপনার হাড়িতে কেমন ভাত আছে। আপনি কি আমায় দেখেছেন? আমার চেহারা দেখেছেন? আপনি কিভাবে বুঝলেন যে আমার হাড়িতে ভাত নেই? ইউটিউবের সব আপুদেরকে উদ্দেশ্য করে বলতেছি, মানে আমরা সবাই সবার ফ্রেন্ড, আমরা একে আরেকজনকে একজন আরেকজনকে সাহায্য করবো, এতেই আমরা সফলতার মানে দিকে এগিয়ে যেতে পারবো। আর একজন আরেকজনকে সাপোর্ট না করলে আমরা কখনো সফলতার দিকে এগিয়ে যেতে পারবো না। আর আরেকটা বলছি যে অনেকে সাবস্ক্রাইব করে রাখে কিন্তু ভিডিও দেখে না। ভিডিও যদি নাই দেখবে তাহলে সাবস্ক্রাইব করো কেন? সাবস্ক্রাইব করার কি দরকার? তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ভিডিও দেখবেন। আর যারা ভিডিও দেখবেন না, আপনাদের কাছে আমার অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন না। আমার অরিজিনাল অডিয়েন্স যারা, তারাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করুক, এটাই আমি চাই। মানে যাতে আমার বেশি সময় লাগুক কিন্তু এতে আমার কাজে আসবে, টাইম ওয়েস্ট হবে। আপনারা সাবস্ক্রাইব করেন কিন্তু টাইম দেন না, ওয়েস্ট করেন না, তাহলে কেন এগুলা করবেন? আর সব আপুদেরকে বলছি, এমন বাজে কমেন্টস কাউকে করবেন না, মানে বাজে বলতে ছোটো করে কাউকে কমেন্ট করবেন না। কেউ কিছু বললে এই মানে এত কড়া উত্তর না দিয়ে এটা কেন বলছে এটাও জানতে চাইবেন। আর আমি ঈদে কি কি কিনলাম আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমার নাকি হাড়িতে ভাত নেই। আল্লাহ হাফেজ।